করবেন তার নমুনা এখানে দিয়ে আছে, অথবা আপনি আমাকে কল করলে আমি আপনাকে প্রশ্ন করে জেনে নেব আপনার কি কি কষ্ট আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আল্লাহ পাক আমাদের অনেক নিয়ামত দিয়েছেন। চলেন এই নিয়ামত দিয়ে এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে আমরা এদেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিই এবং হেলদি বাংলাদেশ গড়ে তুলি। দর্শক, সারা অনুষ্ঠানব্যাপী আপনাদের সাথে আছে আমি এবং আমার টিম সদস্য। আমি কথা বলবো অপারেশনবিহীন চিকিৎসা নিয়ে। আপনাকে কেউ হয়তো অপারেশনের কথা বলছেন, ফাইন, চলুন না অপারেশন করার আগে আপনি আমাকে দেখাতে পারেন। আমি আমার টিমের সদস্য, আমরা যে নিয়মে চিকিৎসা,
কষ্টে আছি,
বুঝি না, আমি বড় একটা,
বড় একটা কষ্টের মধ্যে আছি, বুঝছেন?
হ্যাঁ কষ্ট বলেন, কষ্ট কি?
এত কষ্ট কষ্ট আজকে দুই বছর যাবৎ, দুই বছর যাবৎ বুকে ব্যথা করে, মানে ফুল পুরো বুকে, ডান পাশ বাম পাশ দোনো পাশে ব্যথা করে, মানে এত তীব্র ব্যথা, মানে এত ব্যথা, অ্যান্টিবায়োটিক মানে কুমিল্লা ঢাকা না হলে দশটা ডাক্তার দেখাইছি, পিটিডি প্রোগ্রাম মানে সব করাইছি, সব ওনারা সব ট্রিটমেন্ট করছে, কিন্তু কোনো রোগে নাই, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, ওনারা কি বলছেন আপনাকে?
কিন্তু আমার এত তীব্র ব্যথা, বুকের ব্যথার কারণে আমি সোজা করতে পারি না বা কাজ করতে পারি না।
না, এই যে বড় বড় চিকিৎসক দেখিয়েছেন, তারা আপনাকে কি বলছে, কেন আপনার এই ব্যথা হচ্ছে?
ওনারা বলছে, ওনারা বলছে সব রিপোর্ট নর্মাল, সব নর্মাল, কিন্তু ব্যথার কারণ কি খুঁজে পাই না।
আমি কি এইটা জিজ্ঞেস করছি আপনাকে? আমি আপনাকে জিজ্ঞেস করেছি রিপোর্ট নর্মাল কিনা জিজ্ঞেস করিনি।
হ্যাঁ, কোনো
একটু শোনেন, আমার বাংলা আপনার বুঝতে অসুবিধা হয়?
না না অসুবিধা হচ্ছে না, ওনারা বলছে এটা সমস্যা নাই।
তাহলে আপনাকে জিজ্ঞেস কর, আবার আপনাকে জিজ্ঞেস করছি, এই বড় বড় চিকিৎসকগণ আপনাকে কি বলেছে, আপনার কি অসুখের জন্য বুকে ব্যথা হচ্ছে?
ওনারা গ্যাস্ট্রিকের ফাইল দেয়, বলে যে আপনার কি গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, মানে জন্য।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার যে কষ্ট, এই কষ্টের জন্য আপনি অবশ্যই নোয়াখালীতে এসে ঢাকায় দেখাবেন। যে নাম্বারে কল করছেন এই নাম্বারটা লিখে রাখেন, এই নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে আমাকে দেখাবেন। আর যে পর্যন্ত আপনি দেখাতে না পারেন এ পর্যন্ত আপনি এই যে এই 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 যে এই ব্যায়ামটা করবেন, এই এই সকালে দশ বার, বিকালে দশ বার, রাতে দশ বার করবেন। ধন্যবাদ আপনাকে আমাকে কল করার জন্য। আপনাকে আবারও
না স্যার, আমি আপনার দেখা ভিডিও দেখে মানে রসুন রসুন তেল
আপনাকে আপনাকে আবারও বলছি, আমি যে এক্সারসাইজের কথা বলছি এই এক্সারসাইজ করবেন যে পর্যন্ত আপনি আমার কাছে না আসতে পারেন।
কি
কিন্তু আপনি অবশ্যই আমার কাছে আসবেন। আমরা হাত দিয়ে বের করব যে এক্স্যাক্টলি কেন আপনার ব্যথা হচ্ছে এবং কি করলে ব্যথাটা চলে যায়। আসার সময় এ পর্যন্ত যে সমস্ত চিকিৎসক দেখিয়েছেন তাদের প্রেসক্রিপশানগুলো নিয়ে আসবেন। আপনাকে ধন্যবাদ আমাকে কল করার জন্য। সালামু আলাইকুম।
স্যার, আমি এত।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই প্রেসক্রিপশান পাঠান আমাকে, বিভিন্ন টেস্টের রিপোর্ট ছবি তুলে পাঠান, বলেন স্যার পরামর্শ দিন। আমি তো এভাবে পরামর্শ দেই না, এতে আপনার কোনো উপকার হবে না, আপনি কখনোই পরামর্শ পাবেন না। যেহেতু আমরা আপনার প্রেসক্রিপশান পাঠালে প্রেসক্রিপশান দেখে পরামর্শ দেব, প্রেসক্রিপশান দেখে কি পরামর্শ দেবো বলেন? আপনাকে যে ডাক্তার সাহেব প্রেসক্রিপশান করছে উনি কি আপনার সব রোগ সম্পর্কে জানেন? উনি কি ওই রোগের বিশেষজ্ঞ? তো আমি এবং আমার টিমের সদস্য আমরা আপনি আসলে আমরা আপনাকে ফিজিক্যাল এক্সামিনেশন করে বের করি। যদি কোনো পরীক্ষার দরকার হয় সে পরীক্ষার জন্য আমরা লিখে দিই, পরীক্ষা করতে হয়। তারপরে আমরা আপনাকে একটা প্রেসক্রিপশান তৈরি করি। আর আপনি যেসব রিপোর্ট পাঠান এই রিপোর্ট দেখে তো আমরা চিকিৎসা করি না, আমরা ওই ধরনের চিকিৎসা করি না। সুতরাং আপনি এবং আপনারা যারা আমাকে এই প্রেসক্রিপশান পাঠান, রিপোর্ট পাঠান, পাঠিয়ে বলেন, পরামর্শ দেন, আপনার কোনো উপকার হবে না, পরামর্শ দিব না, কারণ দিতে পারবো না। যেহেতু পরামর্শ দিতে পারবো না, তাহলে কি পরামর্শ দেবো আপনাকে? আপনাদেরকে অনুরোধ করব আপনারা আর এরকমভাবে প্রেসক্রিপশান রিপোর্ট পাঠিয়ে পরামর্শ চাবেন না, অবশ্যই চাবেন না, অবশ্যই চাইবেন না। ওকে, সালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন
আমি এই যে ঢাকা কামরাঙ্গীরচর থেকে কল করেছি। আমার মেয়ের নাম সুমনা সুমাইয়া।
বলেন। সুমাইয়ার বয়স কত?
স্যার স্যার ওর বয়স বিশ বছর, ওর পনেরো বছরের সময় জ্বর হয়েছিল আর মাথা ব্যথা হয়েছিল, বুঝছেন?
জি
এই জ্বর আর মাথা ব্যথা থেকে মাথা বেরোতে পানি ধরা পড়ছিল আর বেরোতে পিপি ধরা পড়ছিল। চিকিৎসা করছিলাম এই মিরপুর হাসপাতাল আর পিজি হাসপাতাল।
জি।
ওখানে এই মায়া পাঁচ বছর ধরে পঙ্গু হয়ে গেছে, বুঝছেন? মানে মাজা নিচের দ্বারা উইয়াতে পারে না, পা টান করতে পারে, পা গোছাইতে পারে, পা আঙ্গুল পরে গিরা পরে, কিন্তু দাঁড়াইতে পারে না, আসতে পারে না। আর এই উপরে দাঁড় ঠিকই সুস্থ আছে, আল্লাহ দিল ওখানে।
আপনি আপনার মেয়েকে শনিবারে আমাদের চেম্বারে নিয়ে আসবেন। আমাদের চেম্বার হলো পান্থপথ, পান্থপথ বিআরবি হাসপাতালের সামনে।
শনিবারে।
বিআরবি হাসপাতালের সামনে এসে আপনি আমাকে এই নাম্বার দিয়ে কল করবেন। কল করলে আমরা আপনাকে আমাদের চেম্বার কোথায় বলে দেবো, আপনি চলে আসবেন।
আচ্ছা
আমরা যদি আপনার মেয়ের উপকারে আসি চিকিৎসা করব, আর না হলে আমরা সঠিক জায়গায় আপনাকে পাঠিয়ে দেব। ওকে, সালাম আলাইকুম।
আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? রাজিয়া চৌধুরী আমাকে দেখতে পান?
হ্যাঁ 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 আমি আপনাকে দেখছি।
এই হাত এরকম উঠাতে পারলেন পারেন বা ব্যথা হয়?
এমনি হাত আমি উঠে দেবো, কিন্তু আমার হাতে বেশি একটা শক্তি কাজ করে না। আর হচ্ছে গিয়া আমার হাতে বেশিক্ষণ উঁচা হয় না, আমি মাথা উঠাতে গেলে ব্যথা পাই। আর হাতে আমার কোনো শক্তি নেই, আমি কাউকে কিছু দিতে গেলে আমার হাত বেশি উপরে ওঠে না।
আপনি পিছনে কাপড় গুছতে পারেন?
হ্যাঁ, এমনিতে মোটামুটি করতে পারি, কিন্তু এখন অনেকটা মানে ই হয়েছে। কিন্তু ওনারা আমাকে থেরাপি দিচ্ছে ব্যায়াম, ব্যায়াম করার পরেও আমার এই যে হাতের যে এখানে হাড্ডি, আমি এখন ফিল করি যে এই হাড্ডিটা আমার একটু উঁচা হয়ে রয়েছে এখানটা আর কি, এই হাড্ডিটার থেকে ব্যথা এবং পেশিটার থেকে আমি আরো প্রায় বিশ বাইশ বছর আগে টিটি টিকা দেওয়ার ফলে এখান থেকে হাওয়া আমার পাস হয়, হাওয়া পাস হওয়ার ফলে আমি এই এখান থেকে আমার হঠাৎ করে এক দেড় বছর পর থেকে পেইন শুরু হয় এই জয়েন্ট এখানে মাঝখান থেকে।
এটা বন্ধ হয়ে গেছে এটা।
হ্যালো হ্যালো স্যার।
জি, আপনি এটার জন্যে আপনি ঢাকায় এসে আগামী সপ্তাহে একবার আমাকে দেখায়েন।
হ্যাঁ হুম,
ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আপনি যে নাম্বারে কল করেছেন এই নাম্বারে কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আমাকে দেখায়েন।
হুম, আচ্ছা আচ্ছা। আমি অনেকদিন আপনার ভিডিও দেখি সব সময়, আমি আপনাকে হ্যাঁ হ্যাঁ অনেক বছর যাবত দেখি,
আপনাকে অসংখ্য, তাই না? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের ভিডিও দেখেন।
এবং আমি আপনার সাথে ইয়েও করছি, মেসেঞ্জারে মেসেজে কথা বলছি যে ওই যে আমার দুই হাঁটুর নিচে দুটা সিস্ট হয়েছিল এই ব্যাপারেও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমি।
তাহলে আপনি আগামী